অহেতুক আমি ভাবছি গোপনে রাখছি সোপানে আমাকে। অনেক মিথ্যের ভিড়ে ঢাকা পড়ছে অজস্র কাক। বাষ্পীয় কষ্টে কড়া পড়ছে পাশের বাড়ির দরজায়। হাঁটতে হাঁটতে জুতো ক্ষয়ে যাচ্ছে, তবু অভিমানের পাহাড়ে উকি দিচ্ছে না লাল জামা পরা বালিকাটা। স্কুলের বাইরে ঠায় দাঁড়িয়ে আছে সেই মামাটি, মুখোশে মলাটে ধুলো জমছে না, পিপাসা লালসা বাড়ছে, তবু আমার মনের বয়স বাড়ছে না। অযথা প্রয়োজনীয় কথার ভিড়ে না জানাই যাচ্ছে না আত্মাটা কেমন আছে। চায়ের দোকানে কলা ঝুলছে, ফাঁসির দড়িতে ঝুলছে লাশ। ঝুলন্ত মন আর মানছে না। বইয়ের পেজে সীমাবদ্ধ সময়, বাবা মাকে ঠিক করে কেউ সময় দিতে পারছি না। আমি ঘুমোচ্ছি, তুমি আগে উঠলে ডেকে দিও না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আমার আজকে ব্লগে আমি আজকে সারাদিন কী কী করেছি তার সবটুকুই আছে। এই তো দেখলে প্রথমে আমি বাস জার্নি করে বাসা থেকে, হোস্টেল থেকে বাসায় চলে এসেছি। তো ঈদ করতে সবার কী অবস্থা, বাসায় এসে দেখি আম্মু এখানে শিং মাছের ঝোল রান্না করেছে, পাতলা করলা আলু আর সাজনা দিয়ে। তো আমি এসে গোসল করে আগে খেতে বসেছিলাম। তারপরে পুঁই শাক ছিল এখানে আমার জন্য একটু, আব্বু খেয়ে ফেলেছে, আমি এখন বসে খাবো। পাঙ্গাস মাছের মাথা দিয়ে ছিল কচুরলতি আর কিমা শাক ভাজি। তো এখানে আমি শিং মাছের ডিমের সাথে আর সকালে আম্মুর করলা ভর্তা আর আলু ভর্তা করেছিল, সেটা দিয়ে ভাত খেলাম। খেয়ে আমি দুধটা জাল দিলাম। আমাদের বাসায় খাঁটি দুধ দিয়ে যায় দুধওয়ালা, সেই দুধটা জাল দিলাম। আর এখানে আম্মু করে রেখেছিল, বাসায় এসে দেখি কাশ্মীরি আচার। আমি কি করব, আম্মু করে রেখেছে। আমার প্ল্যান ছিল আমি বাসায় এসে করব, কিন্তু আম্মু, আমি অনেক পছন্দ করি, একবার বলেছিলাম দেখে করে ফেলেছে। এটাই হলো মায়ের ভালোবাসা। তারপর আমি এখানে খাওয়ার পরে একটু ভরা পেটে আমের আচারটা টেস্ট করলাম, খুব ভালো লেগেছে। আমের আচারটা রেসিপি একদিন দেওয়ার চেষ্টা করব, খুবই সিম্পল। এখানে আদা আর মরিচের যে ফ্লেভারটা অনেক মজা ছিল, ভালো লাগছিল। তো এখানে আব্বু দেখি যে অনেকগুলো টাটকা জাম কিনে রেখেছে। জাম ডায়াবেটিসের জন্য খুব ভালো। আর আমার প্রিয় এই যে তরমুজ। তো আমি এটা তখন বিকাল হয়ে গেছে, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তরমুজ খেয়েছি। তরমুজটা অনেক মিষ্টি ছিল। তো সবাই বলো সবার কেমন দিনকাল কাটছে। অনেকদিন পরে একটি কি সারাদিন কী কী করলাম সেরকম একটা ফুডি ব্লগ নিয়ে এসেছি। তো এই যে ফ্রিজে আরেকটা তরমুজ ছিল আমার জন্য। আমি তরমুজ আসলে খুবই পছন্দ করি, আম লিচু এগুলো থেকেও আমার তরমুজ খুব প্রিয়, তাই জন্য আমার জন্য সবসময়ই এই ঋতুতে তরমুজ থাকে। এই যে একটা কর্নার বাসায় দেখাচ্ছিলাম, এখানে আমার বোন, আমার দাদি, সবার ছোটোবেলার ছবিগুলো আছে। যদি আব্বু খুব সুন্দর করে ছোট ছোট পেপার ওয়েট দিয়ে সাজিয়ে রেখেছে। পেপার ওয়েটগুলো খুবই সুন্দর দেখতে। আসলে আমার আব্বু একটু শৌখিন আমার মতোই। তো এই তো আমি অনেক মজা করে খাচ্ছিলাম তরমুজ। তো আমি এসেই দেখো একটু ট্যান পড়েছে আমার স্কিনে বাসে আসার সময়। যদিও আমি সানস্ক্রিন ইউজ করেছি দুইবার, তারপরও আসলে অনেক গরম রোদ, আর এই সময় নিজেকে হাইড্রেট রাখাটা আর সবসময় সানস্ক্রিন ইউজ করাটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই নিজের যত্ন নেবে, বেশি বেশি পানি খাবে, আর ভুলেও যেখানে সেখানে ময়লা ফেলবে না, আমার মতো ওয়েস্টবিনে ভালো মতো ময়লা ফেলবে। তারপর আমি আবার একটু আচার খেয়েছি, আমার আসলে আচার খুবই ভালো লেগেছে। তো এই যে দেখো আমি ইচ্ছা মতো আচার নিয়ে খাচ্ছিলাম, খেয়ে আমি একটু পড়তে বসেছিলাম। পড়তে বসে পরে আবার 1 ঘন্টা 2 ঘন্টা পরে আমি একটু চা খেয়েছি। ডিনারের পরে চাটা খেয়েছি। ডিনারে ও দুপুরে চা খেয়েছি সেগুলোই ছিল, আর ছিল গরম ভাত। আমি আবার একটু ভেতো টাইপের, কি ভাত ছাড়া আমার হয় না। কিন্তু সকালবেলা আমি যদিও ওটস খাই বা খিচুড়ি, পরোটা, রুটি বা অন্য কিছু খেয়ে চালিয়ে নিতে পারি, এমনকি বিস্কিট আর চা দিয়েও, কিন্তু ভাত হলে ভালো লাগে। তো এই তো আমি আচার খাচ্ছিলাম। আসলে বাঙালি তো, বাঙালিরা যতই কিছু হোক দিন শেষে একটু ভাত না হলে আসলে হয় না। সবাই কে কে আমার মতো একটু কমেন্টে জানিও বন্ধুরা, আর কে কি ঈদে শপিং করলে জানিও। আমি এবার ঈদে তেমন কিছু কিনিনি। এই তো বন্ধুরা, আমি আজকে একটু ফেস প্যাক ইউজ করতে চেয়েছিলাম, কিন্তু ফেস প্যাক ইউজ করার সময় পাইনি, কারণ এত টায়ার্ড লাগছিল জার্নি করে, 8 ঘন্টার জার্নি, আর অনেক জ্যাম ছিল, গরম ছিল, আর তোমরা তো জানো আমি প্রচুর ঘামি। এই তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার সকালে আমি কী কী খাই। প্রথমে চিরতা খাই, ওটস খাই, আর দেখতে পেলে চিয়া সিড এগুলো খাই, আর সাথে কলা বা যে কোনো আম বা যে কোনো সিজনাল ফ্রুটস। কিছুদিন আগে খুব স্ট্রবেরি পাওয়া যাচ্ছিলো, স্ট্রবেরিটা আমি প্রিফার করি ওটসের সাথে, আর অ্যাপেল থাকলে অ্যাপেলটা। তো চুলে এসে আমি চুলটা আঁচড়িয়ে নিলাম, কারণ জার্নিতে তারপরে আমি এসে শ্যাম্পু করেছি, তারপরে আঁচড়ানো হয়নি। আমি চুলে সবসময় এই সিরামটা ইউজ করি। যে কোনো সিরাম তোমরা ভেজা চুলে ইউজ করবে, একদম ভেজা চপচপে চুলে কখনো ইউজ করবে না, একটু ভেজা একটু শুকনো চুলে ইউজ করবে। তো চুল আঁচড়িয়ে নিয়ে আমি পড়তে পড়তে ঘুমিয়ে গেছিলাম। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, গুড নাইট।